আসসালামু আলাইকুম। বাংলাদেশ আনসার বা VDP একটি বাংলাদেশি আধা সামরিক বাহিনী। বাহিনীটি দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা, গুরুত্বপূর্ণ ব্যক্তির নিরাপত্তা, গুরুত্বপূর্ণ স্থাপনার নিরাপত্তা এবং মোবাইল কোর্ট পরিচালনা করা, এমনকি দেশের আইন শৃঙ্খলার যে রক্ষা করা, আর্থসামাজিক উন্নয়ন এবং দুর্যোগ মোকাবিলায় সরকার ও অন্যান্য বাহিনীকে সহায়তা প্রদান করে থাকে এই আনসার বাহিনী। আনসার বাহিনী কবে গঠন করা হয়? মূলত 1947 সালে আনসার বাহিনী গঠন করা হয়, কিন্তু 1948 সালের 12ই ফেব্রুয়ারি আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ করে। আনসার বাহিনীর তিনটি শাখা আছে। এক নম্বর শাখা হচ্ছে সাধারণ আনসার, দুই নম্বর হচ্ছে VDP বা টিডিপি, তিন নম্বর হচ্ছে ব্যাটালিয়ন আনসার। প্রতিষ্ঠার পর থেকে ইতিহাসের প্রতিটি গুরুত্বপূর্ণ মুহূর্তে বা স্থানে আনসার বাহিনী উল্লেখযোগ্যভাবে অবদান রেখেছে। কিন্তু কিছুদিন আগে থেকে বা বর্তমানে উল্লেখযোগ্য অবদান রাখছে কি, চলেন একটু বিস্তারিত জেনে আসি। বাই the way, আমি মোহাম্মদ Atay Rabby, আমি বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করি, আমি নিজে শেখার চেষ্টা করি এবং শেখার পর আপনাদের সাথে শেয়ার করি। যদি ভুল হয় তাহলে শুধরে দিবেন। চলুন তাহলে শুরু করি। লাস্ট কয়েকদিন ধরে চাকরি জাতীয়করণের এক দফা দাবিতে ঢাকায় বিক্ষোভ করছেন আনসার সদস্যরা। গত রোববার 25শে আগস্ট সকালে রাজধানীর দোয়েল চত্বর থেকে মৎস্য ভবন পর্যন্ত অবস্থান নিয়ে তারা আন্দোলন শুরু করে বা বিক্ষোভ শুরু করেন। পরে এক দফা দাবি নিয়ে তারা সচিবালয়ের গেটের সামনে অবস্থান নেন। আনসার ভিডিপির মহাপরিচালক উচ্চ পর্যায়ের কমিটির সাথে আলোচনা করে কমিটির সাথে কার্যক্রম শুরু করেছেন বলেও বিবৃতি দেন। কিন্তু বিক্ষোভকারী আনসার সদস্যরা আবারও সচিবালয়ের সামনে অবস্থান নেওয়ার পরে সচিবালয়ের ভেতরের কর্মকর্তা কর্মচারীগণ সবাই অবরুদ্ধ হয়ে পড়েন। কিন্তু এই ঘটনাক্রমে সচিবালয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলমকেও অবরুদ্ধ করে রাখে বা আটক করে ফেলে। দুই সমন্বয়ক পরবর্তীতে ঘটনার পরিস্থিতি খারাপ দেখে উভয়ই ফেসবুকে তাদের পার্সোনাল অ্যাকাউন্টে পোস্ট দেয়। পোস্টটি এমন ছিল, সবাই রাজুতে চলে আসেন, অর্থাৎ রাজু ভাস্কর্যে আসেন, স্বৈরাচারী শক্তি আনসার হয়ে ফিরে আসতে চাচ্ছে, দাবি মানার পরেও আমাদের সবাইকে সচিবালয়ে আটকে রাখা হয়েছে। এই ফেসবুক পোস্টের জের ধরেই তখনই রাত 9টার দিকে দুই সমন্বয়ককে উদ্ধার করতে ছাত্র জনতা সচিবালয়ের সামনে অগ্রগামী হয় এবং পৌঁছায়। পৌঁছানোর পরে তাদের উপর ইট পাটকেল নিক্ষেপ করা হয়, এমনকি এক পর্যায়ে আনসার সদস্যরা গুলিও করে থাকে। উভয় পক্ষে ধাওয়া পাল্টা দেওয়া হয়। এ ঘটনায় বেশ কয়েকজন শিক্ষার্থী আহত হয়েছে বলেও জানা গেছে। লাস্ট দি ডেইলি স্টার পত্রিকার মতে আহত প্রায় 30 জনের আশেপাশে।
এমনকি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ খুবই মারাত্মকভাবে আহত হয় আনসার সদস্যদের মাধ্যমে। কিন্তু হাসনাত ফেসবুকে যে পোস্টটি করে, সেই ফেসবুকের পোস্টের নিচে কমেন্টে সে আরেকটি স্পর্শকাতর কমেন্ট করে থাকে। সেই কমেন্টটাই হচ্ছে বেশি ইম্পর্টেন্ট এবং এই ঘটনার মোড় ঘুরিয়ে দেয়। তিনি ওই পোস্টের কমেন্টেই লিখেন, আনসারদের এসব করাচ্ছে এনামুল হক শামীম, শরীয়তপুর আসনের সাবেক এমপি, তার বড় ভাই এই আনসারের ডিজি ছিলেন এবং এই সব আনসার তার ভাইয়ের রিক্রুটেড, মানে ভাড়া করা, এবং সাধারণ পাবলিক তাই মনে করছে। এদিকে এই ঘটনায় সচিবালয় ও আশেপাশের এলাকা থেকে দুই নারী সদস্য সহ প্রায় ৪ শতাধিক আনসার সদস্যকে আটক করেছে আইনশৃঙ্খলা বাহিনী। কিন্তু প্রশ্ন উঠেছে, দেশের মানুষ যখন বন্যার মতো প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় হিমশিম খাচ্ছেন, ঠিক তখন হঠাৎ করেই কেন আনসার সদস্যরা আন্দোলনের নামে নৈরাজ্য শুরু করেছেন? এ নিয়েও সামাজিক যোগাযোগ মাধ্যমে সাধারণ মানুষ নিজেদের মত প্রকাশ করছেন। জাতির ক্লান্তি লগ্নে এ বাহিনীর আচরণে ক্ষুব্ধ সবাই। অনেকেই আনসার বাহিনীকে বিলুপ্তির দাবিও জানিয়েছেন। উপদেষ্টা আসিফ মাহমুদ বলেন,
কোনো ষড়যন্ত্রই ছাত্র জনতার অভ্যুত্থানকে ব্যর্থ করতে যথেষ্ট হবে না। জুডিশিয়াল কু, পথভ্রষ্ট আনসার কুয়ের উদাহরণের পরেও যদি সাবধান না হন, তবে ভয়াবহ পরিণতি ভোগ করতে হবে।
যখন দেশের মধ্যে শিক্ষার্থীদের উপরে হামলা হলো, স্বৈরাচারী শেখ হাসিনা শিক্ষার্থীদের উপর এবং সাধারণ জনগণের উপর হামলা করা শুরু করলো, তখন আনসার সদস্যদের কোনো ধরনের ভূমিকা ছিল না। বরঞ্চ এই স্বৈরাচারী শেখ হাসিনাকে ক্ষমতায় আনার জন্য এই আনসার সদস্যদের অনেক ভূমিকা রয়েছে। তার মধ্যে প্রধান এবং অন্যতম একটি ভূমিকা হলো ভোট কারচুপি করার প্রধান হাতিয়ার ছিল এই আনসার বাহিনীরা। অনেকের ধারণা আওয়ামী লীগ এবং ছাত্রলীগ বা তাদের অঙ্গ সংগঠন মিলে এই আনসারদের সদস্যদের দিয়ে কোনো ধরনের পায়তারা করার চেষ্টা করছে। আমি জানি না, তবে আপনাদের কাছে একটি প্রশ্ন থাকলো, আপনাদের মতামত কি কমেন্টে জানাবেন। এবং আশা করি ভিডিওটিতে ক্লিয়ার হয়েছেন যে আনসার সদস্যদের এই ঘটনার মূল কারণটা কি, কি জন্য তারা এই আন্দোলন করতেছে।